আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার। অনেক দিন বাদে আবার একটা আমার বাড়ির ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের পায়রাও সুস্থ আছে। তো আজকে কিছু বেবি পায়রা আমি সেল করব, বাড়ির কিছু বেবি পায়রা। বেশি কথা না বাড়িয়ে ছোট্ট আলোচনার মধ্যেই আমি শখ করিয়ে দেবো, ছোট্ট করে একটা ভিডিও বানাবো। তো বেবি পায়রাগুলো আমি সকাল থেকে উড়াচ্ছিলাম, সেই উড়ানোটা একটা ছোট ভিডিও করেছি। তো চলেন দেরি না করে বেবিগুলো শখ করাই। তো আজকে জুমাবার, এই যে পায়রা কিছু আমি উড়িয়েছিলাম, এই যে আসছে দেখুন ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও বানাবো আপনাদের জন্য এই পায়রাগুলো সেল করার জন্য। এই যেগুলো উড়ছে এগুলোই সেল করে দেবো, আর কিছু ফুলশিরা পায়রা আছে ওগুলো সেল করব, ঠিক আছে? তার জন্য একটা ছোট্ট দু পাঁচ দশ মিনিটের ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো সকালে উড়িয়েছিলাম, এখন প্রায় পৌনে বারোটা বাজে। পায়রাগুলো নামলে আমি ধরে ধরে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে পায়রাগুলো দেখুন ল্যান্ডিং করছে, ঠিক আছে? দেখুন সব আমার ঘরের পায়রা, সব ঘরের পায়রা আমার। তো ফ্রেন্ডস দেখুন এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছ, আয় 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 আয়, একদম আমার তাওয়া সেট পায়রা। কেউ শীতকালে সেটিং করে ওড়াতে পারবে। আমি প্রাইসও ভিডিওর মধ্যে বলে দেবো। তো ফ্রেন্ডস, আমার ভিডিও বানানোর ইচ্ছাই ছিল না, একদম বর্ষাকাল প্রচণ্ড, এই মেঘ, এই রৌদ্র, এই বৃষ্টি, ঠিক আছে? ওর জন্য আমি এখন ভিডিও পোস্ট করছি না। তো খুব খুব তাড়াতাড়ি ভালো ভালো লফটে গিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব আপনাদের জন্য। দেখুন বাচ্চাগুলো। তো ফ্রেন্ড, সব থেকে প্রথম আমি দুটো জিরিয়া পেয়ারের শখ করেছি। দেখুন আমার যে বাড়িতে মুন্ডি সাদা জিরিয়া দেখেছিলে, ওদের বাচ্চা এই যে, ঠিক আছে? আর এই যে ফেদার কোয়ালিটি দেখো, এটা নর পায়রা। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই যে আইস কোয়ালিটি, এই যে আইস কোয়ালিটি নর পায়রা।
আর এটা মাদা পায়রা দেখুন, মাদার আইস কোয়ালিটি দেখুন, রালিং উঠছে পায়রা এখন। এই যে মাদা পায়রা, হেডসেপ ফেস আপ বিউটি দেখুন, এই যে মাদা পায়রা। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, যে পায়রাগুলো উঠছিল, রালিং উঠছে আমার বাড়িতে, সেই পায়রাগুলো আমি সেল করে দেবো। দেখুন এই দুটো পায়রা আমি পনেরোশো টাকা দাম রেখেছি, দামাদামি করলে হবে না, পনেরোশো টাকা দাম রেখেছি। এ দুটো অন্ধ্রা পায়রা আছে, এই দেখুন ফেস আপ বিউটি, গোলাপি পট্টির পায়রা। আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। এটা হচ্ছে নরের আইস কোয়ালিটি, এই যে নরের আইস কোয়ালিটি, এই যে ফেদার কোয়ালিটি, ঠিক আছে। এই যে পাঞ্জা, অন্ধ্রা পায়রা যেটা পাঞ্জায় হয়, এই যে ছোটো ছোটো পর আছে দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছোটো পর আছে, নর পায়রা। আর ওর মাদি পায়রা এটা, এই দেখুন মাদি পায়রা আইস কোয়ালিটি দেখুন, এটা ওর মাদি পায়রা। আর এই যে পাঞ্জার কোয়ালিটি, পায়রা দুটোকে আমি ছেড়ে শখ করাচ্ছি। এ একটা অন্ধ্রা নর দেখুন, এটাও সেল আছে, এটা সিঙ্গেল নর আছে, ফুলশিরা নর। এই যে ফেদার কোয়ালিটি, এও ওই ঝাঁকের মধ্যে রালিংয়ে উঠছিল। এই যে পাঞ্জার কোয়ালিটি, এই যে নাখুন দেখো, ব্ল্যাক কালারের নাখুন, ব্ল্যাক কালারের ব্লু পট্টি চোচ, এই যে ব্লু পট্টি চোচ। এরও আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। এই দেখুন ফেস আপ বিউটি, একদম বাঁধানো। এই একটা অন্ধ্রা নর দেখুন, এটা ফুলশিরা, এর একদম গলা বাঁধানো, চাপ গলা বাঁধানো দেখতে পাচ্ছ। খুব ভালো লাইনের ভালো ঘরের পায়রা।
এই যে পাঞ্জার কোয়ালিটি, আমি পায়রাটাকে ছেড়ে শখ করাচ্ছি। আচ্ছা, এই একটা কালাঙ্কা মাদি পায়রা দেখুন, হেডসেপ দেখুন, গোলাপি পট্টির পায়রা আছে। এই যে পাঞ্জার কোয়ালিটি, একদম জামনি পোড়া বেগুনি জামনি পাঞ্জা, ঠিক আছে। একটু ফেস আপটা দেখিয়ে দিচ্ছি, একলা করছি ভিডিও, একটু অসুবিধা হচ্ছে ফ্রেন্ডস। এই যে ফেস আপ বিউটি মাদি পায়রা। তো এই পায়রাগুলো সব সেল আছে, কেউ যদি একসাথে নিতে চাও একসাথে নিতে পারো, একসাথে নিলে একটু আমি রেট কম্প্রোমাইজ করে দেবো। তো ফ্রেন্ডস আমি পায়রাগুলোকে সব একসাথে ছেড়ে শখ করাচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখুন, এই পায়রাগুলো সবই সেল আছে। এই দেখুন, এই পায়রাগুলো সবই সেল আছে। বাচ্চাগুলো নিলে অন্ধ্রা বাচ্চা দুটো দু হাজার টাকা জোড়া, আর যে জিরিয়া বাচ্চা দুটো পনেরোশো টাকা জোড়া। আর এই দুটো পায়রা নিলে আটশো টাকা করে পিস পড়বে। এই তিনটে পায়রা, দুটো ফুলশিরা নর আর একটা কালাঙ্কা মাদি, আটশো টাকা করে পিস পড়বে। আর যদি সব কেউ একসাথে নাও, যদি এই সাতটা পায়রা আছে, সাতটা পায়রা যদি কেউ একসাথে নাও, আমি আটশো টাকা করে পিসে দিয়ে দেবো সব কটা, ঠিক আছে। সব রানিং পায়রা, আমার বাড়ির পায়রা উঠছে। আমি আমি ছেড়েও দিচ্ছি পায়রাগুলোকে আবার একবার দেখুন। চল চল চল, দেখতেই পাচ্ছেন, চল, দেখতে পাচ্ছেন তাওয়ায় গিয়ে বসেছে সব, কিছু পায়রা উড়েও গেছে। এই যে দুটো অন্ধ্রা পায়রা, এ তিনটেই। চ বেরো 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 বেরো। দেখুন, এই দেখুন সব তাওয়ায়, এই তাওয়ার থেকে উঠবে, এই তাওয়ায় এসেই বসবে। একদম টাওয়ার সেট করা পায়রা, দেখতে পাচ্ছ সব উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো এই পায়রাগুলো সব সেল আছে, যদি কারোর ভালো লাগে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, ভালো থাকবেন ফ্রেন্ডসরা। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আরও নিত্য নতুন ভিডিও আসতে চলেছে। তো এখানে ভিডিওটা এন্ড করলাম।